ও মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। শখ করিয়া করলাম বিয়া লালমনিরহাটে, শ্বশুর তো জাগা জমি অনেকই আছে। শখ করিয়া করলাম বিয়া লালমনিরহাটে, শ্বশুর তো জাগা জমি অনেকই আছে রে মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। বউটাই আমার খুব সুন্দরী পরীর মতো, মিষ্টি হেসে ভালোবেসে আদর করিত। বউটাই আমার খুব সুন্দরী পরীর মতো, মিষ্টি হেসে ভালোবেসে আদর করিত রে মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। আস্তে আস্তে বউয়ের রূপ দেখাইতেছে ভাই, এত জ্বালা সংসারে আর তো চাই নাই। আস্তে আস্তে বউয়ের রূপ দেখাইতেছে ভাই, ইনকে রূপ আমি তো দেখতে চাই নাই রে মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।